Hello guys, welcome back to our new vlog. আমার আরও একটা ভ্লগে তোমাদের সবাইকে welcome.
দিনটা ছিল দোসরা জানুয়ারি। ভিডিওটা আপলোড করতে একটু বেশিই দেরি হয়ে গেল, কারণ কাজের এত প্রেশারে আমি এডিট করার একদমই সময় পাচ্ছিলাম না। সেদিন ছিল আমার মামার ছেলের অন্নপ্রাশন, তো মামা বাড়িতে চলে গেছিলাম। মামা বাড়িতে জামা কাপড় রেখেই চলে গেছিলাম আমার ছোটো মামার ফ্ল্যাটে। ঢুকেই দেখছিলাম পুচকুর সন্ধেবেলার অনুষ্ঠানের আয়োজন চলছে, তো গেট ফেট সাজাচ্ছিলো। গেটটা এত সুন্দর করেছিল, সন্ধেবেলারটা তোমাদের সাথে শেয়ার করবো, আরও বেশি সুন্দর লাগছিল। আমাদের যেতে যেতে মোটামুটি তিনটে সাড়ে তিনটে হয়ে গেছিলো, কারণ আগের ভিডিওতেই বলেছিলাম যে মার ভীষণ শরীর খারাপ ছিল, তো মার সকালের মেডিসিনপত্র খাইয়ে মাকে নিয়ে যাওয়া হয়েছিল, তো যেতে পারিনি আর ছোটো মামা ধরে বসিয়ে দিয়েছিল খাবার টেবিলে। খাওয়া দাওয়া সেরেই চলে গেছিলাম মামার ফ্ল্যাটে। তারপরে চলে গেছিলাম পুচকুকে যেখানে মুখে প্রসাদটা দেবে সেই জায়গাটাতে। আসল মুখে প্রসাদটা দিয়ে দিয়েছিল, তারপরে খাবারের যে অনুষ্ঠানটা হয় সেই অনুষ্ঠানটা হবে।
না আর মানে ধর তুই এরকম তামান্নাকে দেখলে একদম পাগল হয়ে যায়। যেদিকে ফোন ঘুরবে ও।
এখানে ওর বড় বাবা ওর মুখে প্রসাদ দিচ্ছিলেন, তো তখন ওর চুপ করে সবটা খাচ্ছিল। আর যেহেতু পায়েসটা ওর এত পছন্দ হয়েছিল, ও পায়েসটা কোনো মতেই আর ছাড়তে চাইছিল না।
বাহ, লক্ষ্মী ছেলে।
এদিকে সব অনুষ্ঠান সেরে ওরা সবাই মিলে ওর ফটো সেশন করছিল। তারপরে চলে গেছিলাম আমরা মামা বাড়িতে। সন্ধেবেলা আবার মামা বাড়ির এখান থেকে রেডি ফেডি হয়ে ওদের ওখানে যাব। এই জায়গাটা হচ্ছে মামা বাড়ির সব থেকে প্রিয় জায়গা আমার।
উফ, এই মামা বাড়িতে এলে তিনতলা চারতলা করে দিন কেটে যাবে আমার।
মামার বাড়িতে এলে ছোটোবেলা থেকেই কোন ঘরে খাবো সেই নিয়ে ঝগড়াঝাটি শুরু হয়ে যেত। তো চাটা বাঁধা ধরা এখন মেজো মামির ঘরে। চাটা খেয়ে চলে এসেছি রেডি হওয়ার জন্য। এখানে রেডিও হয়ে গেছে। আমি রেডি হওয়ার পরে মাকে রেডি করে দিয়েছি। মাকে পাঠিয়ে দিয়েছিলাম মায়ের পিসি ওদের সাথে। তারপর আমি চলে গেছিলাম ওর বাড়িতে। ও রেডি ফেডি হয়ে নিল, তারপর আমরা চলে গেছিলাম। তারপর চলে এলাম ভেনিউতে। দেখো, তোমাদেরকে বলেছিলাম না সন্ধেবেলা ডেকোরেশনটা আরও বেশি সুন্দর লাগছিল। আমার মামা এখানে ফাংশনেরও অ্যারেঞ্জমেন্ট করেছিল। এবার হচ্ছে পেট পুজো করার পালা। তো শীতকালে কফি দিয়ে শুরু করা যাক। নিয়ে নিয়েছিলাম কফি, আর তার সাথে ছিল হচ্ছে কাবাব। দু রকমের কাবাব ছিল। কাবাব খাওয়ার পরে আমার ভাই পনির টিক্কা খাচ্ছিল, ওখান থেকে একটুখানি ভাগ বসিয়েছিলাম। তারপর চলে গেছিলাম একটু ফাংশনের জায়গাটাতে। এখানে তারপরে ওদের কেক কাটিং হয়েছিল। তারপরে তো ফাংশনের গানে কি নাচ সবার। এই যে বাচ্চা করে পুচকি মেয়েটা, এটা হচ্ছে আমার ছোট মামি, আর এটা হচ্ছে আমার ছোট্ট ভাই।
নাচানাচি করেই আমাদের পেয়ে গেছিলো আবার খিদে, তো বেশি রাত্রির না করে আমরা বসে পড়েছিলাম খাওয়ার টেবিলে। মেনুতে ছিল কচুরি আর হচ্ছে চানা মশলা, তারপরে যেটা ছিল সেটা হচ্ছে fish butter fry, mutton biryani আর হচ্ছে চিকেন চাপ। শেষ পাতে ছিল চাটনি পাঁপড়, মিষ্টি, আইসক্রিম আর হচ্ছে কোল্ড ড্রিঙ্কস। খেতে খেতে গল্পে আমরা আত্মহারা হয়ে এত হাসাহাসি করছিলাম। খাওয়া দাওয়া করে আমরা রওনা দিলাম বাড়ির উদ্দেশ্যে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে do subscribe. দেখা হবে নতুন কোনো ব্লগে। টাটা।